ফেনুগ্রিক বা মেথি বীজ সব থেকে বেশি ব্যবহৃত হয় রান্নায়। তাছাড়া বিশেষজ্ঞরা জানিয়েছেন এটা ভিজিয়ে খেলে 108টা রোগের সমাধান পাওয়া যায়। Hello everyone, welcome to my channel. আজ আমরা জানব মেথি কিভাবে খেলে সব থেকে বেশি উপকার পাওয়া যায়। সারা রাত মেথি ভিজিয়ে সেই পানি সকাল সকাল খালি পেটে পান করলে মানব শরীরে অনেক রোগের সমাধান হয়ে যায়, বিশেষজ্ঞরা সেটা জানিয়েছেন।
এক মাস ধরে মেথি ভেজানো পানি পান করলে শরীরে বেশ কিছু ভালো পরিবর্তন আসে।
মেথি বীজে প্রচুর পরিমাণে সলিউবল ফাইবার থাকে, যা আমাদের হজম প্রক্রিয়াতে সাহায্য করে। আয়ুর্বেদ বিশেষজ্ঞরা জানান মেথি ভেজানো পানি চমৎকার অ্যান্টাসিডের কাজ করতে সক্ষম। নিয়মিত পান করলে গ্যাস্ট্রিক বা পেট ফোলা ধরনের সমস্যাগুলোর সমাধান ঘটে। রাতভর ভেজানো মেথি বীজের জেল জাতীয় পদার্থ পেটের আস্তরণ ঢেকে দেয়, ফলে অম্লতা ও রিফ্লেক্স কম হয়। এটা নিয়মিত ব্যবহারে শরীরের বিভিন্ন রকমের জ্বালা কিন্তু কমে আসে। মেথি বীজের ফাইবার কার্বোহাইড্রেট শোষণ করে ধীরে ধীরে, যা ইনসুলিনের সংবেদনশীলতা বাড়ায়। এক মাস নিয়মিত পান করলেই কিন্তু সকালের ক্ষুধা একদম নিয়ন্ত্রণে চলে আসে এবং দিনের শক্তি স্তর স্থিতিশীল থাকে। মেথি বীজে থাকা ম্যাগনেসিয়াম শরীরকে শিথিল করতে সাহায্য করে এবং শরীরের ফোলাভাব কিন্তু কমিয়ে আনে। এর রেজাল্ট কিন্তু আমরা সবাই খুবই দ্রুত দেখতে পাই। কয়েক সপ্তাহ পান করলেই কিন্তু শরীর হালকা বোধ হবে। অনেকেরই আছে সকালে ঘুম থেকে ওঠার পরে আবারও ঘুম ঘুম লাগে। মেথি ভেজানো এই পানি নিয়মিত পান করলে কিন্তু সকালে যে অলসতা বা শক্তি কম লাগে শরীরে, সেটা কিন্তু আর হবে না। সারাদিন থাকবে একদম শরীর তরতাজা। এছাড়া ক্ষুধাও কিন্তু কম লাগে। ফাইবার দীর্ঘ সময় ভরা পেটের অনুভূতি দেয় এবং রাতের অপ্রয়োজনীয় খাওয়া কমায়। এতে করে আমাদের কিন্তু পেট বেশি বাড়ে না, আমাদের শরীরে যে স্ট্রাকচার সেটা কিন্তু সুন্দর থাকে, মানে গঠনটা কিন্তু অনেক বেশি ভালো থাকে। মেথি বীজে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীর এবং ত্বকের জন্য অনেক বেশি উপকারী। নিয়মিত পান করলে ত্বক কিন্তু ভেতর থেকে গ্লো করবে এবং স্কিনে থাকা যে কোনো রকমের ব্রণ বা বিভিন্ন রকমের পিম্পল হয়ে থাকে সেগুলো কিন্তু দ্রুত সেরে যাবে। এছাড়াও স্কিনের নানান রকমের দাগ হয়ে থাকে, সেই দাগও কিন্তু এই মেথি যে পানি সেটা সেবন করতে করতে কমে আসে। এছাড়াও ত্বকের গঠন কিন্তু সমতল এবং অনেক বেশি উজ্জ্বল করতে সক্ষম। মেথি বীজ গরম প্রকৃতির, তাই মাত্র এক চামচেই কিন্তু যথেষ্ট, অতিরিক্ত নেওয়ার কিন্তু একদমই প্রয়োজন নাই। তবে অন্ত্রে যদি আলসার থাকে সেক্ষেত্রে না সেবন করাটাই উত্তম, কিংবা ডক্টরের পরামর্শ মতন কিন্তু আপনারা খেতে পারেন এটা। এইভাবে করে যদি মেথি ভেজানো পানি আমরা প্রত্যেক দিন খেতে পারি তাহলে আমাদের শরীর এবং স্কিন দুইটাই কিন্তু ভেতর থেকে গ্লো করবে। আমাদেরকে মনে রাখতে হবে সুস্থতাই কিন্তু সুখের আসল চাবিকাঠি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ারের মাধ্যমে আরও অনেককে দেখার সুযোগ করে দেবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।